একসময় এই পাটই ছিল বাংলাদেশের অর্থকারী ফসল, আমাদের বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রাখত। কিন্তু যত্নের অভাবে পাট এখন বিলুপ্তের পথে। তবুও বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই পাট উৎপাদন হচ্ছে। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে দেখাবো এই পাট কিভাবে বাজার প্রক্রিয়াজাতকরণ করে। আপনাদের সাথে আমি আশরাফ হাসান, আমাদের সাথেই থাকুন।
বৈচিত্র্যের সুরধারে বাংলাদেশের আকাশে এখন বর্ষাকাল। দূর আকাশের কালো মেঘে আচ্ছাদিত আর রাতভর ঝিমঝিম বৃষ্টি, এমন স্নিগ্ধতা আর মনোমুগ্ধকর দৃশ্য শুধু বাংলাদেশের বিল ঝিলগুলোতেই লক্ষ্য করা যায়। দৃষ্টি যতদূর ততদূরই সবুজের ছড়াছড়ি। গ্রাম বাংলার এমন গ্রামের মাঝখানে রয়েছে বিস্তীর্ণ ফসলের মাঠ, যেখানে শুধু ফসল উৎপন্ন করে বাংলার কৃষক। বিলুপ্ত হলেও বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখনও পাটের চাষ বেশ এগিয়ে আছে। এমন মুষলধারে শনশন বৃষ্টি, এ সময়ে বাংলাদেশে পাট কাটা এবং জাগ দেওয়ার উপযুক্ত সময়। আর তাই তো বাংলার কৃষক এখন পাট কাটতে ব্যস্ত সময় পার করছে। তবে মুষলধারে বৃষ্টির কারণে অনেক পাট খেতে কোথাও বা হাঁটু পানি, কোথাও বা মাজা পানি। আর এই পানির মধ্যে কষ্ট করে পাট কেটে এখন জাগ দেওয়ার জন্য প্রস্তুত করছেন। বাংলাদেশের প্রায় অঞ্চলে রয়েছে এমন বিস্তীর্ণ ফাঁকা মাঠ, যেখানে উৎপন্ন করা হয় অর্থকারী ফসল পাট। এবার এই পাট কেটে মাথায় করে নিয়ে জাগ দেওয়ার পালা। তাই তো এভাবে বিলের উপর ফেলে দিচ্ছে জাগ দিবেন বলে।
বর্ষার এই মৌসুমে বাংলাদেশের খালবিলগুলোতে প্রায়ই পানি পাওয়া যায়, তবে অনেক সময় পানির সংকটও দেখা দেয়। আর তাই তো নিজের সুবিধামতো জায়গাতে এবার নিয়ে যাচ্ছে পাটের এই বহর। এভাবেই ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে যার যার সুবিধামতো জায়গাতে। বেশ কিছুদিন পানির নিচে ডুবিয়ে রাখার পর এবার পাটখড়ি থেকে পাট ছিলিয়ে আলাদা করার পালা। এভাবেই সকাল থেকে বিকেল পর্যন্ত পাট চাষিরা পাটখড়ি থেকে পাট আলাদা করতে কাজ করে যান। প্রিয় দর্শক, চলুন এবার পাট চাষিদের সাথে কথা বলে আসি কেমন পাট চাষ হলো এবছর।
বছর যাওয়াই এবার তারপর দেখবো না, পানির কারণে তারপর দিয়ে আর খরা নেই, পাট জ্বালা হেরা মইরা গেছে, সার বিষের বাবা।
এখন বর্তমানে পাটের অবস্থা নাই, পাট খুব কম দেশে।
উপজেলা কৃষি সহায়তা দেওয়া হয়?
কোনো কিচ্ছু না, আমরা পাই না।
চাচা, কয় বিঘা জমি আবাদ করছেন পাট?
2.25 বিঘার মতন আর কি।
আচ্ছা, কি পরিমাণ পাট আসবে আশা করেন?
এটার আশা বাসা নাই, এটা 5-6 মন হইলে হয়েছে।
সরকার যদি সার বিষ দেয়?
দিলে তো ভালো করা যায়, তো পাড়ের তো সারই দেয় নেই, পাড়ে তো সার দেয়নি, কে মোটেই দেয় নেই। সার দিলে আরো ভালো হইতো।
এবার পাটে লস হবো, কয় মনকে পাট হবো, মানে 7-8 মনকে পাট হলে বিঘায়
লস হবে কেন?
লস হবে, মানে পাট হয় নাই, বৃষ্টি, সার বিষ গেছে মেলা।
পাটখড়ি থেকে ছিঁড়ে নিয়ে এই পাটগুলো এভাবেই গোছগাছ করে রাখেন। তারপর এই পাটগুলো এখন শুকানোর পালা। এভাবে বেশ কিছুক্ষণ পানি ঝরার পর সেগুলো নিয়ে গিয়ে এখন বাঁশ বেঁধে তার টানিয়ে বাংলার কৃষানীরা এবং সাথে আরও তাদের ছেলেপেলে অন্যান্যদেরকে সাথে নিয়ে এই পাটগুলো এখন শুকানোর পালা। কাঠফাড়া এমন প্রখর রৌদ্রে পাট শুকাতে বেশ সময়ও লাগে না। তারপর এগুলো যখন শুকায় নিয়ে যায় দূরের হাট বাজারে পাইকারদের কাছে বিক্রি করার জন্য। প্রিয় দর্শক, আবাহমান গ্রাম বাংলা এমন চিরসবুজ ঢাকা বৈচিত্র্যের রসে ভরা, এ যেন আমাদের হৃদয় বীণায় আজীবন বেঁচে থাকে জীবন থেকে জীবনান্তরে। ধন্যবাদ সাথে থাকবার জন্য।